মুসলমান ভাইরা রে আমার, ইতিমধ্যে চলে এসেছে 14 ফেব্রুয়ারি। যে 14 ফেব্রুয়ারিকে আমরা সবাই ভালোবাসা দিবস হিসাবে মনে করি, কিন্তু না না না, 14 ফেব্রুয়ারি এটা ভালোবাসার দিবস না, এটা হলো আন্তর্জাতিক লুইচ্চা দিবস। এ যুবক, তোমার বোনটা তোমার ঘর থেকে গিয়ে 14 ফেব্রুয়ারি পার্কে গিয়ে পরকিয়া করে, তোমার কি মাথা ব্যথা নাই? এ যুবক, তুমিও তো ওই পার্কে গিয়ে অন্যের বোনের সাথে পরকিয়ার প্রেম করো, এটাও কি তোমার কোনো মাথা ব্যথা নাই? ও মা, আপনার সন্তানটা কোথায় গিয়ে কি করে, এটাও কি আপনার কোনো চিন্তা নাই? ও বাবা, আপনার সন্তানটা কোথায় গিয়ে কি করে, এটা কি আপনার কোনো চিন্তা নাই? কেন চিন্তা থাকবে না? আল্লাহ আপনাকে কন্যা সন্তান দান করেছে। কন্যা সন্তান দান করা তো বড় রহমত। আল্লাহ বলেছেন, কন্যা সন্তান যেই ঘরে থাকবে সেই ঘরে আমি আল্লাহর রহমত থাকবে। রহমত হিসাবে যে সন্তান আল্লাহ আপনাকে দান করলো, ও মা, ও ভাই, ও বোন, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা বোনেরা গো, আপনার সেই সন্তান কোথায় যায়, কি করে, এটা কি আপনার কোনো জানার প্রয়োজন নয়? আপনার সন্তান কলেজ ফাঁকি দিয়ে পার্কে গিয়ে ঘুরে, আপনার সন্তান কলেজ ফাঁকি দিয়ে ফুচকার দোকানে বন্ধু নিয়ে ফুচকা খায়, আপনার সন্তান স্কুল ফাঁকি দিয়ে একের পর এক গুনাহের কাজে, জিনায়ের কাজে, একের পর এক পরকীয়ার কাজে লিপ্ত হচ্ছে। এই পাপের ভাগীদার কি মা আপনি হবেন না? এই পাপের ভাগীদার কি বাবা আপনি হবেন না? এই পাপের ভাগীদার কি ভাই আপনি হবেন না? এই পাপের ভাগীদার কি বোন আপনি হবেন না? যে রব তোমাকে আমাকে সৃষ্টি করে দুনিয়ার জমিনে পাঠাইলো, সে রব্বি কারিমের হুকুম থেকে কেন দূরে সরে গেছি? যে রব তোমাকে আমাকে বলার জন্য এত সুন্দর একটা মুখমণ্ডল দান করলো, যে রব চোখে দেখার জন্য তোমাকে আমাকে দুইখানা চক্ষু দান করলো, যে রব খানা খাওয়ার জন্য, চলার জন্য দুইখানা হাত দান করলো, যে রব চলার জন্য দুইখানা পা দান করলো, যে রব এত সুন্দর 3.5 হাত একটা বডি দান করলো, সেই রব্বি কারিম রবের কথা কি তোমার আমার মনে নাই? আই তো যুবক, তুমি দুনিয়ার ভালোবাসার টানে তোমার রবকে তুমি ভুলে গেছো। আই তো বোন, তুমি দুনিয়ার সব মায়া মমতায় পড়ে তোমার আল্লাহকে ভুলে গেছো।
তোমার আল্লাহ কিন্তু তোমাকে ভুলে নাই। এ যুবক, তোমার আল্লাহ কিন্তু তোমাকে ভুলে নাই, আমার আল্লাহও আমাকে ভুলে নাই। দুনিয়ায় যতদিন তুমিও বাঁচবা, আমিও বাঁচবো। তুমি আজান দিলে যাও না মসজিদে, আমি আজান দিলে মসজিদে চলে যাই। তুমি আজান দিলে হয়তো কোথাও গুনার কাজ আছে, ওই দিকে চলে যাও, কিন্তু না দোস্ত না, এই দুনিয়াটা থাকার জায়গা না, এই দুনিয়া থাকতে পারবো না। এই দুনিয়া ছেড়ে সকলকে চলে যেতে হবে। কিন্তু মেহেরবানি করে এখনো সময় আছে, যে রব্বি কারিম তোমাকে আমাকে সৃষ্টি করেছে, সে রব্বি কারিমের ডাকে সাড়া দিয়ে, মাওলা পাকের কদমে সেজদা দিয়ে, রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপরে তোমার আমার জিন্দেগি চালাও। যদি জিন্দেগি চালাতে পারো, আল্লাহ ওয়াদা দিয়েছে নবীর মাধ্যমে, পরকালে তোমাকে আমাকে জান্নাতের ফয়সালা করে দেবে।